সুখবর বন্ধুরা, আজ বাংলার বাজারে হুড়মুড়িয়ে বাড়ল আলুর দাম। বাংলায় বৃষ্টিপাতকে কেন্দ্র করে প্রত্যেকটি জায়গায় আলুর দাম বেড়েই চলেছে। তারই পাশাপাশি উত্তরবঙ্গে ট্রেনে করে আলু যাচ্ছে আসাম, ত্রিপুরা, মেঘালয় এই সমস্ত জায়গায় এবং দক্ষিণবঙ্গ থেকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এই সমস্ত জায়গায় আলু রপ্তানি করা হচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গে আলুর দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে গত কয়েক দিনে। আজ বস্তা প্রতি 50 থেকে 80 টাকা পর্যন্ত আলুর দাম বাড়তে দেখা গেল এবং বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী কয়েকদিনের মধ্যেই আলুর দাম আরও বাড়তে পারে। বাংলা থেকে আলু নেপাল, ভুটান ও অন্যান্য জায়গায় রপ্তানি হচ্ছে। এর ফলে আলুর দাম বাড়ার আরও বড়সড় পূর্বাভাস রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ আলুর চাহিদাকে ভিত্তি করে কোন কোন ইউনিটে আলুর দাম বেড়ে গেল, 2025 সালে আলুর দাম বাড়লে ঠিক কত টাকা পর্যন্ত বাড়তে পারে এবং এই সময় আপনারা কি কি পদক্ষেপ নেবেন, এই সমস্ত বিষয়ে যেসব গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসছে তাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় 99% দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আপনারা ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা নতুন আপডেট দেওয়ার অনুপ্রেরণা পাই না। তাই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে আলুর প্রত্যেক দিনের বাজার রেট, বাজারের বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মতামত আপনি মিস না করেন। বৃষ্টিপাতকে কেন্দ্র করে গত 2 সপ্তাহে বাংলার বাজারে আলুর দাম বেড়েই চলেছে। যদি বৃষ্টিপাত না হতো তবে এখনো পর্যন্ত আলুর দাম তলানিতেই থাকতো। মূলত বৃষ্টিপাতের ওপর নির্ভর করে এবং আলু রপ্তানির ওপর ভরসা রেখেই আলুর দাম হুড়মুড়িয়ে বেড়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন সেপ্টেম্বর মাসে রয়েছে দুর্গাপূজা এবং দুর্গাপূজার আগেই আলুর চাহিদা আরও বাড়ার পূর্বাভাস রয়েছে। এছাড়াও সেপ্টেম্বরের প্রথম দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তা যদি হয় তবে বাংলা জুড়ে আবারও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মূলত এক কথায় বলতে গেলে বৃষ্টিপাতকে নির্ভর করে বাংলার বাজারে আলুর দাম বাড়তে দেখা যাবে। শুধু পশ্চিমবঙ্গই নয়, উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব প্রত্যেকটি জায়গাতেই দিনের পর দিন আলুর দাম বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে উত্তরবঙ্গে প্রতি বস্তা আলুর দাম কোথাও 100 টাকা এবং কোথাও সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত আলুর দাম বাড়তে দেখা গেছে। আর তার প্রভাবই সরাসরি পড়েছে বাংলার বাজারের ওপর। আপনারা যদি এ সময় আলু বিক্রি করেন তাহলে কিছু সংখ্যক আলু বিক্রি করে পয়সাটুকু তুলে নিন। পরে যখন আলুর দাম আরও বাড়বে তখন বাকি আলুটুকু বিক্রি করে আপনার লাভের অংশটুকু তুলে নেবেন। এতে আপনার সব থেকে বেশি লাভ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজারের সর্বশেষ আপডেট। বাজারের বিশ্লেষণ শুনে আপনি কি মনে করছেন, এখনই আলু বেচে দেবেন নাকি কিছু বাঁচিয়ে রাখবেন পরে বিক্রি করার জন্য? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, আপনি যদি প্রত্যেক দিনের আলুর বাজার দর সম্পর্কিত আপডেট পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।